এই রকম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা হলে বেশ রুটির সাথে বা লুচির সাথে পুরো ব্যাপারটা জমে যাবে না? তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ক্যাপসি কড়াই চিকেন। তো চলো শুরু করা যাক। আমি প্রথমেই কিছুটা পরিমাণ আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। তারপরে ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেখো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম তেজপাতা, জিরে, কিছুটা গোটা গরম মশলা মানে একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ অল্প করেই দিয়েছিলাম। তারপরে এইদিকে তোমাদেরকে তেল গরম হতে হতে দেখিয়ে নিই। দেখো এইদিকে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। চিকেনটাকে একটু ভালো করে না ধুলে দেখো কি আছে না আছে চিকেনের মধ্যে সেটাও তো কথা, একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো একটু ক্যাপসিকাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর কেটে নিয়েছিলাম। এইদিকে আদা রসুনের পেস্টটা নিয়েছিলাম, এইদিকে একটু পেঁয়াজের পেস্ট আর টমেটোর পেস্ট করে নিয়েছিলাম। আর এইদিকে এই দেখো চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর চিকেনটা সমস্ত হাড় আর মানে বোনলেস সমস্ত কিছুই ছিল, সমস্ত কিছু মিক্স করাই ছিল। তো এইদিকে আলুগুলো ভাজা হয়ে গিয়েছিলো আর তেলটাও দেখো গরম হয়ে গিয়েছিলো। ওর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাও ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো, কিন্তু ওর মধ্যে কিন্তু একটুও নুন দেবো না। নুন দিলে কিন্তু বেশ লাল লাল করে ভাজাটা হবে না। এইদিকে দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ওই জন্য বেরেস্তার জন্য একটু লাল লাল করে ভাজা পেঁয়াজ আমি একটু তুলে আলাদা করে রেখে দিচ্ছিলাম। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটাটা। আগে থেকে যে পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিয়ে একটু পেঁয়াজের একটু গন্ধটা কেটে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো ওই যে আদা রসুনের পেস্টটা যেটা ছিল, আদা রসুনের পুরো পেস্টটা। আমি ওই মোটামুটি বড় চামচের ওই 1.5 চামচের মতো রসুন নিয়েছিলাম আর 1 চামচের মতো আদা নিয়েছিলাম। আমি 1 কেজি মাংসের জন্য এটা রেডি করছি। তোমরা যেরকম মাংস নেবে সেরকমভাবেই মশলাটা একটু নিজেদের আইডিয়ার মতো নিয়ে নেবে। তারপরে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম আমি। দেখো একটু ভালো করে মশলাটা না কষালে বেশ মাংসটাও ঠিক হয় না, ওই জন্য মশলাটা কষানোটাই হলো গিয়ে মেন মাংসের কাজ। ওই জন্য মশলাটা কষাতে কষাতে দেখো তারপর আমি একটু দিয়ে দিচ্ছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু যারা ঝাল খেতে ভালোবাসো একটু নর্মাল লঙ্কা গুঁড়ো দিলেও হয়ে যায়, কিন্তু যারা ঝাল খেতে পছন্দ করো না তারা তো অল্প পরিমাণ ঝাল দেবে এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একটু ইউজ করবে। তারপর আমি দিয়ে দিলাম টমেটোটা যেটা বেটে রেখেছিলাম সেটা, এবং তার মধ্যে একটু জল দিয়ে ভালো করে দিয়ে দিলাম। তারপর আমি একটু দিয়েছিলাম চিকেন মশলা, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে কোনো অসুবিধা নেই।
দেওয়ার কোনো দরকার নেই। তো এইভাবে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে প্রায় 20 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি একটু টমেটো সস দিয়ে দিয়েছিলাম যাতে স্বাদটা আরও একটু বেড়ে যায়। আর টমেটো সস দিলে রান্নার স্বাদটা সত্যিই খুব সুন্দর বেড়ে যায়, তার জন্য টমেটো সস দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আগে থেকে ধুয়ে রাখা যে মাংসটা সেটা ওর মধ্যে একে একে দিয়ে দেবো। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে এসছে মোটামুটি, আর বেশ খুব সুন্দরভাবে কালারটাও চলে এসেছে। তারপরে আমি মাংসটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। মাংসটা দিয়ে একটুকুও জল দেওয়া যাবে না, শুধু কষিয়ে কষিয়ে মুরগির মাংস থেকে যথেষ্ট পরিমাণে জল বেরোয়, আর সেই জলেতেই মাংসটা অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যায়, 80% তো সেদ্ধ হয়ে যায়। তো তারপরে আমি ওপর থেকে দিয়ে দেবো ক্যাপসিকাম আর আগে থেকে কেটে রাখা যে কিউব করা পেঁয়াজগুলো সেগুলো দিয়ে, আর কিছু কেটে রাখা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো স্বাদের জন্য। তো তারপরে এগুলোকে ভালো করে নাড়িয়ে নেবো। তারপরে আমি মাংসটাকে ঢাকা দিয়ে দিয়ে কষতে থাকবো। যত ঢাকা দিয়ে দিয়ে কষানো হবে তত মাংস থেকে জলটা ছেড়ে আসবে আর স্বাদটাও তত বাড়তে থাকবে। তো তোমরা ক্যাপসিকামের পরিমাণটা বাড়াতে পারো। আমার কাছে ক্যাপসিকাম যতটুকু ছিল সেটাই আমি দিয়ে রেসিপিটা বানানোর চেষ্টা করেছি। যে যেরকম খেতে পছন্দ করো, কেউ যদি ক্যাপসিকাম বেশি দিয়ে পছন্দ করো অবশ্যই বেশি দিতে পারো, আর কেউ যদি ক্যাপসিকাম না দিয়ে ভালো লাগে তাহলে ক্যাপসিকামটা স্কিপ করে সমস্তটাই সেম রেসিপিটাই ব্যবহার করতে পারো। তো তারপরে দেখো, এ দেখো কত সুন্দর ফুটছে। গ্যাসের ফ্লেমটাকে একবারে লো করে দেবে যাতে তলায় ধরে না যায়, ধরে গেলেই ধরা ধরা গন্ধ ছাড়বে। সেজন্য আস্তে আস্তে করে খুব ধীরে সুস্থে ধৈর্য নিয়ে কষাতে হবে। দেখো খুব সুন্দর সেন্ট উঠছিল, যখন আমি রান্না করছিলাম তখন সত্যি খুব সুন্দর সেন্ট উঠছিলো। ক্যাপসিকামের তো একটা সেন্ট আসে, তো সেই জন্য ভালো লাগছিলো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষতে কষতে দেখো এতটা পরিমাণ জল অটোমেটিক মাংস থেকে বেরিয়েছে। তো আরও ভালো করে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর আমরা বাঙালি বস, মাংসর মধ্যে একটু আলু আমরা খুব পছন্দ করি, সেই জন্য আমিও আলু আগে থেকেই ভেজে নিয়েছিলাম, তোমরা দেখতে পেয়েছো। তাই আলুগুলোকে কিছুক্ষণ মাংসটা কষানোর পরে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। মাংসগুলো যখন 50% কষানো হয়ে যাবে তারপরে আলুটা দেবে, কেন কি মাংসটা সিদ্ধ হতে হতে যদি আলুটাও সিদ্ধ হয়ে গলে যেতে পারে, সেই জন্য মাংসটা 50% হয়ে এলে তারপরে আলুগুলো দিলে বেশ আলুগুলো দেখা যায়, বেশ খাওয়াও যায়। সেই জন্য আলুগুলোকে দিয়ে আমি একটু আরও কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পরে ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি কিছুক্ষণ পরে কিছুটা অল্প পরিমাণ জল দেবো।
তো তোমরা কারা কারা চিকেন খেতে পছন্দ করো আর কারা কারা মাটন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, আর নুনটা তখন দিয়েছিলাম কিন্তু ভিডিওতে দেখানো হয়নি। আর আমি একটু টেস্ট করে দেখেছিলাম, একটু পরিমাণ নুন কম হয়েছিল, অল্প করেই তো নুন দিয়েছিলাম, সেই জন্য কিছুটা পরিমাণ নুন দিয়ে আবারও ওটাকে একটু কষিয়ে নিলাম। তারপরে একটু কষা মাংস যারা খেতে ভালোবাসো তারা অবশ্যই এরপর তুলে খেয়ে নিতে পারো, না হলে জল, কিছুটা পরিমাণ জল দিয়ে, ওই মোটামুটি এক বাটির মতো জল দিয়ে এইভাবে তোমাদেরকে কষাতে হবে। কষাতে কষাতে দেখো মোটামুটি সমস্তটাই হয়ে গেছে, মাংসটা রেডি। আর এরপরে ওই যে আগে থেকে ভেজে রেখেছিলাম বেরেস্তাগুলো, ওগুলো ওপরে ছড়িয়ে আর কিছুটা পরিমাণ ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করলেই আমাদের রেডি ক্যাপসি কড়াই চিকেন। তো এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, আশা করছি খুব খুব ভালো লাগবে। রুটি বা লুচি বা পরোটার সাথে একদম অসাধারণ, আর রাইসের সাথেও খুব ভালো লাগবে খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো এখানেই, সাথে থাকবে, পাশে থাকবে। Thank you.